হ্যালো গাইস, আসসালামাইকুম। আমরা হ্যাপি বার্থডে খাইলাম আমার তাবিথ। আজকে আমার হ্যাপি বার্থডে, তাই আমরা সবাই একসাথে কেক কাটতেছি। আর এ কেকটা আমার মাম্মা আমাদের জন্য বানিয়েছে। আমরা সবাই অনেক মজা করে খেয়েছি। ইনায়া, আমায়া ওরা অনেক মজা পেয়েছে। মাম্মা কেকটা বানিয়েছে, এবার পাপা আমার জন্য আরেকটা কেক কিনে এনেছে। আমি অনেক খুশি হয়েছি। আমার পাপাকে মাম্মাকে অনেক ভালোবাসি। পাপা আমার জন্য বেতেন ঘুড়ি এনেছে। Thank you পাপা, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। আর আমার বার্থডেতে যারা যারা এসেছে তাদেরকে আমি অনেক বেশি ভালোবাসি এবং সবাইকে ধন্যবাদ। তবে ইনায়া, আমি তিন বছর শেষ করে চার বছর করে দিয়েছি। সবাই আমার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো এতক্ষণ তো ছোট্ট পাখিটার কথা আপনারা সবাই শুনলেন। আমার অনেক কষ্ট হয়ে গেছে ওকে দিয়ে কথাগুলো বলাইতে, কারণ ও বলতেই চায় না। একটা একটা করে শিখিয়ে দেওয়া লাগে আর একটা একটা করে ও বলতে থাকে তোতা পাখির মতো। আর এই তোতা পাখিটার দেখতে দেখতে কিভাবে চারটা বছর কেটে গেল সেটা ভাবতেই অবাক লাগে। আমার মনে হচ্ছে মাত্র সেদিন এসে আমার কোলে এসেছে, মানে আমি চিন্তাই করতে পারি না তার চারটা বছর হয়ে গেছে। আমার কাছে সে এখনো ছোট একদিনের তাবিথের মতোই লাগতেছে। আর এদিকে জোসেফ তাবিথের জন্য স্টেজ সাজিয়ে ফেলছে। আমাদের কোনো ইচ্ছে ছিল না বড় করে বার্থডে পালন করা, ছোটখাটো একটা কেক কাটবো, কারণ তাবিথ অনেক বেশি পছন্দ করে কেক কাটা। যখন স্কুলে যে স্কুলে সবার বন্ধুদের জন্মদিন পালন করে টিচাররা, ওরও পালন করে, ওই জন্য ও অনেক রিকোয়েস্ট করে ওর হ্যাপি বার্থডে কখন হবে, ও এটার জন্য অপেক্ষা থাকে। তারপর আমি আর জোসেফ দুজনে মিলে ডিসিশন নিলাম যে ছোটখাটো একটা কেক কাটবো তাবিথের জন্য, এত বেশি বড় করবো না। আর তার মাঝেই ইনায়া আমায়া তো আছেই, ওরা তো তাবিথের বার্থডে কেক কাটার জন্য অনেক অস্থির হয়ে গেছে। সুদূর সে এক সপ্তাহ আগে থেকে ওরা দুইজনে প্ল্যান করতেছিল কখন তাবিথের বার্থডে করবে, কখন তাবিথের জন্য কেক কাটবে, তারা তাবিথের বার্থডেতে কখন আসবে। সেটাই আমাকে ভিডিও করে সবসময় ফোন করে বলতো যে আন্টি আর কয়দিন আছে তাবিথের বার্থডে, কতক্ষণে কেক কাটবে, কখন আমরা আসবো। আর যেদিন তাবিথের বার্থডে ওই দিন নাকি তারা সকাল সকাল উঠেই একজন স্কুলে গেছে, স্কুল থেকে আসার পর পরে রেডি হয়ে চলে আসছে আমাদের বাসায়। আর আমাদের বাসায় আসার পরে আমাকে জিজ্ঞেস করতেছে আন্টি কখন কেক কাটবো। যাই হোক, ওদের জন্য আমি স্পেশাল করে একটা কেক বানিয়েছিলাম নিজের হাতে, যেটা আপনারা দেখছেন ভিডিও শুরুতে যে কেকটা কেটেছে তারা, ওটা আমার হাতের কেকই ছিল, যদিও কেকটা আমি পুরোপুরিভাবে করতে পারি নাই, দুর্ভাগ্যবশত এই কেকটা একটু পুড়ে গিয়েছিল, যার কারণে পোড়া অংশটুকু আমার পুরোটাই কেটে ফেলে দিতে হয়েছে। আর আমার কেক বানানোর একটাই উদ্দেশ্য ছিল, কারণ তাবিথ আমার হাতের কেক অনেক বেশি পছন্দ করে, তার মাঝে ইনায়া মায়া দুটোটা আমার কেকটা অনেক বেশি ভালোবাসে। আমাকে নিজেই বলছে যে আন্টি তাবিথের হ্যাপি বার্থডেতে তুমি আমাদের জন্য কেক বানাবা।
এদিকে কথা বলতে বলতে তাবিদ কেক কেটে ফেলতেছে, আর এইখানে ওর চাচুরা সবাই ছিল, কেক কাটতেছে আর অনেক মজা করতেছে। ইনায়া মায়া তাবিদের অবশেষে কেক কাটা হলো, ওরা অনেক খুশি, দেখেন দুজন মিটমিট করে হাসতেছে। আর এদিকে তাবিদ অনেক খুশি।
Adesso diamo ai nonni, poi zii, ok?
No, prima gli zii.
Dai, dai zii, venite, su, vieni.
এই এই
Dai, vieni, vieni, vieni.
I nonni dopo.
সবাইকে খাওয়াই দাও, চাচুদেরকে খাওয়াই দাও।
Abdul, vieni. Vieni.
না, বাচ্চা করে খাওয়াই দাও।
আসো আসো না, আসো আসো। আচ্ছা সালা আফজল ভাই, সালাউদ্দিন না
E dai.
দৌড় না।
জবার ভাই
ওই আমার কি লিখে আমারটা দেখেন জীবনে বড় করে দিছিস।
দাও দাও দাও। Ok, adesso porto un piatto, eh, Tauna.
Zubair, তুমি শেষ, আর পাইতা না।
Cake কাটার পর্ব শেষ হলো। এখন হচ্ছে গিয়ে বুড়া বাচ্চা যারা আছে তারা খেলাধুলা করবে আর আপনারা সবাই দেখবেন। মানে কি বলবো, ছোট তাবিদ ইনায়া মায়ার থেকেও তারা অনেক বেশি ছোট হয়ে গেছে। ইনায়া মায়া তাবিদ যা দুষ্টামি করে নাই তারা সবাই মিলে বাকি দুষ্টামিগুলো করতেছিল। আমার মনে হচ্ছিল তারা মানে মন থেকে বুড়া হয় নাই, যদিও এমনিতেই বুড়া হয়ে গেছে সবাই, কিন্তু মনের দিক দিয়ে সবাই এখনো বাচ্চাই রয়ে গেছে। মানে সেটা আপনাদেরকে বলে বুঝাতে পারবো না। আর আপনাদের বোঝানোর স্বার্থে, মানে আপনারা যেন খুবই তাড়াতাড়ি বুঝতে পারেন সেই স্বার্থে আমি ওই দিক দিয়ে ভয়েসটা নর্মাল করে দিব, আমি ওখানে ভয়েস কভার করব না। যাই হোক, এখানে যে তাবিদের বন্ধু এবং বান্ধবী এসছে, হয়তো আপনারা বলতে পারেন এই বুড়া বুড়ি দুইটা কিভাবে বন্ধু বান্ধবী হয়। এটা হচ্ছে তাবিদের বন্ধু আর বান্ধবী, এই দুইটার সাথে তাবিদ অনেক বেশি টাইম স্পেন্ড করে। তাবিদকে ওরা অনেক বেশি পছন্দ করে আর তাবিদ অনেক বেশি পছন্দ করে তাদেরকে। আর এদিকে তারা হচ্ছে তাবিদকে কেক খাইয়ে দিচ্ছিল। ইনায়া মায়া দোনোটা অনেক খুশি এবং এই দুইজন ইনায়া মায়াকে অনেক বেশি বেশি আদর করে। এদিকে কেক কাটার পালা শেষ হয়ে গেছে, কিন্তু আমরা সবাই কেক কাটার আগে নাস্তা সেরে ফেলছিলাম, শুধু রাতের খাবারটাই বাকি ছিল। আর রাতের খাবার আইটেমটা ছিল বিরিয়ানি। এই বিরিয়ানিটা আমি নিজে রান্না করছি। আমি এইবার মিলে তিনবারের মতো বিরিয়ানি রান্না করছি। এর আগে আমি কখনোই বিরিয়ানি রান্না করি নাই, নর্মালি খিচুড়ি রান্না করছি। আর আমি সাহস করে নর্মালি বিরিয়ানি রান্নার কখনো চেষ্টা করিনি, করলে অবশ্যই পারতাম, কিন্তু মানে একটা কথা আছে না, চেষ্টা করলে সবকিছুই পারা যায়। আর এদিক দিয়ে তাবিদের চাচু তাবিদকে ভিডিও করে দেখতেছিল, কারণ তাবিদের চাচু তাবিদের বার্থডেতে থাকতে পারেনি, কারণ উনি একদমই ছুটি পায়নি। ছুটি পেলে অবশ্যই আসতো, তাবিদের জন্মদিন একদমই মিস করতো না। যাই হোক, তাবিদ খুবই মিস করছে তার চাচুকে তার বার্থডেতে না থাকার কারণে। আর অনেক আপু ভাইয়াদের অনেক প্রশ্ন আছে যে তাবিদ জন্মগ্রহণ কোথায় করছে, বাংলাদেশে নাকি ইটালিতে। তো যারা যারা জানে না তাদের জন্য এটা, তাবিদে জন্মগ্রহণ করছে ইটালিতে, আর বাংলাদেশে সে মাত্র একবারই গেছে, জন্মের পরে একবারই গেছে, সেটা হচ্ছে দুই হাজার তেইশ সালে আমরা যখন গিয়েছি তখনই তাবিদের ফার্স্ট টাইম ছিল বাংলাদেশে যাওয়াটা। আর আমার খুবই ইচ্ছা ছিল তাবিদের বাংলাদেশে জন্মদিন পালন করার, যাই হোক এটা করতে পারি নাই, কারণ তাবিদ খুবই অসুস্থ ছিল আর আমি নিজে অসুস্থ ছিলাম, যার কারণে কোনো মানসিকতাই ছিল না। কিন্তু আমরা যখন বাংলাদেশে গিয়েছিলাম তখন ছিল জোসেফের জন্মদিন, যাই হোক ওটা আমরা পালন করছি। আর ওটার অনেক বড় একটা ব্লগও করা হয়েছে, যেটা এখন পর্যন্ত আপলোড করাই হয়নি। জোসেফের দুই হাজার তেইশ সালের জন্মদিন গেছে, দুই হাজার চব্বিশ সালেরটা গেছে, আমার মনে হয় দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের জন্মদিনে চলে যাবে, মানে ডেটটা চলে যাবে, কিন্তু জোসেফের এই ব্লগটা আপলোড করা হবে না, কারণ জোসেফ এত পরিমাণে অলস, আমি বলতে বলতেও সে আপলোড করতেছে না, ভিডিওটা এখন পর্যন্ত ধরেই না এডিটিং করার জন্য। যাই হোক, আপনারা সবাই এই ভিডিওর কমেন্টে বলে দিবেন যে জোসেফ ভাই আপনি একটু কষ্ট করে আপনার জন্মদিনের ব্লগটা এডিটিং করেন এবং এটা আপলোড করেন, তাহলে হয়তোবা আপনাদের কথা শুনে আপলোড করতে পারে। আর যদি একবার আপনাদের কথা শুনে ভিডিওটা আপলোড করেই ফেলে, মানে ব্লগটা আপলোড করেই ফেলে, তাহলে এই উসিলে হয়তোবা আপনারা এই ব্লগটা দেখতে পারবেন, আর না হয় এটা সারা জীবনের জন্য জোসেফের কম্পিউটারে থেকেই যাবে, কিন্তু এটা আপলোড করা হবে না। আর এইখানে তাবিথের জন্মদিনে এসে জোসেফের জন্মদিনের কাহিনী বলতেছি, মানে আপনাদেরকে এই কাহিনীগুলো শোনাচ্ছি। আর এদিকে সবাই খাওয়া দাওয়া সেরে ফেলতেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।